তো গেমের মধ্যে কিন্তু সেরা জিকের মধ্যে এখন বুফনের নাম লেখা ফেলছে, ফিটার্স মাইকেল, ফিটার শেখ এবং হচ্ছে বুফন, এই তিনটা জিকে কিন্তু গেমের মধ্যে এখন সেরা জিকে। আর এই তিনটা জিকে আসলে কিন্তু আমরা হুমড়ি খাইয়া পড়ি জিকেগুলো নেওয়ার জন্য। তবে বছরের লাস্টের দিক অনেকটাই, আপনারা যারা এখন পর্যন্ত এই বক্সের মধ্যে ড্র দেন নাই তারা অবশ্যই ড্র না দেওয়াটাই আমি মনে করি ভালো হইব, কারণ বিগ আপডেট আসতে কিন্তু আর বেশি দেরি নাই, অল্প কয়েকদিনে বাকি, সামনে দিকে কিন্তু আরো অনেক জিকেই আসবো। অবশ্যই কয়েনগুলো জমানোর চেষ্টা করেন। আর যারা নিচ্ছেন এই জিকেটা অবশ্যই খারাপ জিকে না, ভালো জিকে, ঠিক আছে। আমরা কিন্তু জিকে ডাইরেক্টিং ডিফেন্স ওই স্কিলটা দেখে ফেলছি, এখন পর্যন্ত কিন্তু কোনো বড় জিকের মধ্যে দেওয়া হয় নাই ওই স্কিলটা। ওই স্কিলটা কিন্তু নেক্সট ইয়ারেই আসবো আমার মনে হয় যতটুকু।
তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড অফার ভিজিট করবেন। এখানে কিন্তু নিরানব্বই টাকাতে আপনারা ফেব গার্দিওলা নিতে পারবেন যদি এস গেমিং বিডির কথা বলেন, ঠিক আছে। এছাড়া কয়েন কিনতে গেলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয় ওই সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হইতে হইব না। যদি আপনারা এস গেমিং বিডির কথা বলেন তাহলে কিন্তু ডেলিভারিটাও অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যাবে। আর হ্যাঁ, যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম। কয়েন কিনতে চাইলে অবশ্যই ওল্ড অফার ভিজিট করবেন, বিশ্বস্ত একটা জায়গা।
তো বুফনের বক্সটা কিন্তু আমি অনেকেরই ওপেন করে দিছি, অবশ্যই ওই সময় আমার কাছে এই মোবাইলটা ছিল না আর কি, যেটা এখন বর্তমানে আছে আইকন you ten, এটা ছিল না, এই কারণে মূলত ভিডিও আপলোড দেওয়া হয় নাই, আর অনেক ল্যাগ ল্যাগ ছিল আর কি ভিডিওগুলোর মধ্যে। তো এই মোবাইলটা কিন্তু আমি ফরম্যাট দিয়ে দিই, কারণ মূলত আর ভিডিওগুলো পাই নাই, আর ভিডিওগুলো আপলোড দেওয়ার যোগ্য না, অনেকটাই কিন্তু ল্যাগ ল্যাগ ছিল এবং কি কোয়ালিটি অনেকটাই ডাউন ছিল, এই কারণে মূলত আর ভিডিও আপলোড দেওয়া হয় নাই। অনেকের আইডির মধ্যে কিন্তু আমি ব্ল্যাক অ্যানিমেশন পাইছি এবং কি অনেকের আইডির মধ্যে কিন্তু কিছুই পাই নাই, তিন হাজার কয়েন এবং কি আরেকটা মারা খাইছিলাম হচ্ছে পাঁচ হাজার কয়েন, টোটাল দুইটা বক্সে কিন্তু আমি মারা খাই। আর অনেকের আইডির মধ্যে কিন্তু একটা ইফেক্ট ডান করছি, বুফনও ডান করছি এবং কি ব্যাকেন বাবারও ডান করছি অনেকের আইডির মধ্যে। তো এই অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে একজন সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, যিনি হচ্ছে দিদি। ওনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আগে রুমিনিকে ডান করছিলাম, অনেক কয়েন কিন্তু উনি জমায় রাখছে, সাত হাজার ছয়শো কয়েন কিন্তু এখনও আছে বুফন টার্গেট, দেখা যাক কিছু পাই কিনা। প্রথম নয়শো কয়েন কিন্তু আমরা ড্র দিয়ে দিছি, কোনো অ্যানিমেশন নাই, ভিতরে কিছু নাই, দেখা যাক আমাদের কপালে কি আছে আজকে এবং কি দিদির কপালে কি আছে। দিদির, আমি দিদি বলি আর কি ওনাকে, বয়স আমার বড়, অবশ্যই সম্মান রাখা কথা বলবেন, কারণ অনেকে কিন্তু লাস্ট ভিডিও যখন ওনার প্রথম box opening করি রুমিনিকার বক্স, ওখানে কিন্তু অনেকেই ডাবল মিনিং কিছু কথা বলছেন, আমি এখনো বলি নাই, অবশ্যই সম্মান রাখবেন, ঠিক আছে। সম্মান রাখা কিন্তু দরকার, খুবই জরুরি। তো সাত হাজার ছয়শো কয়েন থেকে কিন্তু আমরা নয়শো কয়েন ড্র দিয়ে দিচ্ছি, আমাদের হাতে আছে আর ছয় হাজার সাতশো কয়েন। দেখা যাক কপালে কি আছে। কার্ডগুলো আরো ভালোভাবে দেখানে যেটা আমি করে থাকি আর কি, এবং কি ট্রিক্স পুরোপুরি অ্যাপ্লাই করতেছি। যদি না পাই তাহলে কিন্তু box opening নিজেরে করে দিতে হইব, এ কারণে মূলত আমি টার্গেট রাখছি যে একটা ইফেক্ট ডান করতে হবে এখান থেকে যে কোনোভাবে। তো আরও নয়শো কয়েন ড্র দেওয়ার আগে কিন্তু আমি কার্ডগুলো ভালো করে দেখে নিতেছি, দেখা যাক কপালে কি আছে আজকে। ব্যাকেন বাবার কার্ডটা ভালো করে দেখতেছি, ব্যাক এন্ড পাওয়ার কার্ডটা কিন্তু ডিএমএফ দিছে এইবারেরটাও, তবে ডিএমএফ না দিয়ে যদি বিল্ড আপ সিবি দিত তাহলে কিন্তু অনেকটাই ভালো হইতো। এছাড়া কিন্তু আমরা অ্যানকর ম্যানও খুব কম পাইতেছি, বিল্ড আপও কিন্তু খুবই কম পাইতেছি। কোনামি কিন্তু এটা খুব খারাপ করতেছে, জানি না কোনামির কি হয়েছে। ব্যাক এন্ড পাওয়ার লাস্ট ইয়ারের কার্ডটা কিন্তু অনেকটাই ভালো ছিল, single booster build up C B. আর এই ইয়ারে যে দুইটা কার্ড দিছে দুটাই কিন্তু ডিএমএফ, ভিশনারি পাস এবং হচ্ছে ফোরটি স্কিল, এটা কিন্তু আমাদের একদমই দরকার পড়তেছে না এক হিসাবে। তো দেখা যাক আরো নশো কয়েন ড্র দেই, আফসোসের কথা কয়ে লাভ নাই। অ্যানকরম্যান এবং বিল্ড আপ কোনামের কাছে অভাব পড়ে গেছে, আমাদের কিছু করার নাই, আমরা কি বলবো। তো এই নশো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু একটা হাইলাইট অ্যানিমেশন দেখতে পাচ্ছি, দেখা যাক ভিতরে কে আছে। ওকে, এটা হাইলাইট কার্ডই, এটা কোনো ইফিক কার্ড না। আর্জেন্টিনার প্লেয়ার, তার মানে হচ্ছে লিসান্দ্রো মার্টিনেজ। আমার মনে হয় সাইন নাম্বারে এই কার্ডটা আছে আর কি। কানের নিচ দিয়ে গেছে, ইফিক কিন্তু মিলে নাই, একদম কানের নিচ দিয়ে গেছে, কিছু করার নাই। থ্রি স্টার, বিশ্বকাপ তিনটা, wow. Lisandro Martinez C B card, দেখা যাক কপালে কি আছে। ব্যাক এন্ড বার কার্ডটা যদি সিবি হইতো এই বক্সের মধ্যে আমি নিজেও কিন্তু ড্র দিতাম। আমি কিন্তু সিবির জন্য অপেক্ষা করতেছিলাম, অবশ্যই বিবিডি নিয়ে এনেছি, বিবিডির কারণে কিন্তু আর আফসোস করতেছি না। ব্যাক এন্ড বার ডিএমএফ দেখলাম আর কি। তো কারণ নিচ দিয়ে কিন্তু গেছে, ইফিক কিন্তু মিলে নাই। বুফনের কার্ডটা একটু ভালো করে দেখা নেই, বুফনে কিন্তু একমাত্র টার্গেট। বুফনের কার্ডটা একটু ভালো করে দেখি শুধুমাত্র। আমাদের হাতে কিন্তু আর আছে পাঁচ হাজার আটশো কয়েন, আঠারোশো কয়েন কিন্তু আমাদের ড্র দেওয়া হয়ে গেছে। নয়শো কয়েন ড্র দিতে যায় দেখি যে ওনার স্লট খালি নেই, তখন কিন্তু আমি কিছু জিপি ইউজ করি। সরি দিদি, মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিছু করার নাই, প্লেয়ার সেল দেওয়ার মতো সময় নাই। তো আরও নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ড্র। দেখা যাক, আ একটা ইফিক ধরা দিছে, দেখা যাক ভিতরে কে আছে। একটা ইফিক কিন্তু আমরা টোটাল কত, সাতাশশো কয়েন। হ্যাঁ, এই তিন নাম্বার ড্র সাতাশশো কয়েনে কিন্তু আমরা পাইয়া গেছি হচ্ছে বুফন রে, টার্গেট প্লেয়ার কিন্তু পাইয়া গেছি। অবশ্যই এটা হচ্ছে পুরোপুরি লাক, হ্যাঁ, এমন না যে এখানে বুফন না থাকলে অন্য কেউ থাকতো না, ঠিক আছে। আমি তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার বহুত কয়েনে ইফিক মিলাই, ওটা আহামরি বিষয় না। তবে মেইন কথা হচ্ছে আপনার লাক কীরকম ভালো আর আমার ট্রিক্স কতটুকু ভালো, ওইটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে। লাস্টে যখন বক্সগুলো ওপেনিং করি, অনেকগুলো বক্স ওপেনিং করি, দুইটা বক্সে মারা খাই। ওই দুইটা বক্সের মারা খাওয়াটা মূলত হচ্ছে দুর্ভাগ্যের বিষয়, এছাড়া আর কিছু না। আমি কিন্তু এত কয়েন মারা খাই না সহজে, শুধুমাত্র ভিডিওর কোয়ালিটি ভালো ছিল না, এই কারণে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়নি। তো আমরা কিন্তু পেয়ে গেছি হচ্ছে আমাদের টার্গেট প্লেয়ার চার হাজার নয়শো কয়েন কিন্তু আমাদের হাতে এখনো আছে বাকি। তো বুফনের কার্ডটা আসতে না আসতে কিন্তু অনেকেই বলতেছেন যে কার্ডটা ভালো সেভ দিচ্ছে না। আমি একটা কথা বলি, যে ক্ষেত্রে সবগুলা গোল সেভ দিয়ে দিব এমন কোনো কথা নাই, ঠিক আছে। তারপর আপনারা এই কাস্টমাইজটা করে নিতে পারেন। যদি আপনি এই কাস্টমাইজেশনে খেলেন তাহলে আপনি অবশ্যই বুস্টারটা অ্যাড করবেন হচ্ছে সেভিং, গোলকিপিং অ্যাড করেন না, সেভিং বুস্টারটা অ্যাড করার চেষ্টা করবেন। ওর হাইট কিন্তু ওয়ান নাইনটি টু আছে, আমার মনে হয় আরেকটু বেশি হলে ভালো হইতো, তারপরেও কিন্তু স্ট্যাটাস অনুযায়ী অনেকটাই কিন্তু ভালো, লম্বা জিকেই এটা বলা যায়, ঠিক আছে। আপনারা অবশ্যই সেভিং ক্রাফটটা অ্যাড করে নেবেন, গোলকিপিং না। তো আজকের জন্য এতটুকুই। যদি কাস্টমাইজেশনে ভালো সার্ভিস পান ওইটাও জানাইবেন, আর যদি না পান ওইটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমি কিন্তু ট্রেনিংটা দিয়ে দিলাম আপনাদেরকে। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। অনেকটাই ঘুম আসতেছে, তিনটা বাজে ভিডিও বানাইতেছি। আল্লাহ হাফেজ।